সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকের 1 জানুয়ারি, আর সেই উপলক্ষে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি কি করছি সেটা আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। আমি ঘর আর বাইরেটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, এবার আমি গোবর দিয়ে নেবো। সোনাই আপনাদের হ্যাপি নিউ ইয়ার জানাবে। সোনাই বলো happy new year.
Happy new year.
ঘরের ভিতরটা গোবর দিয়ে নিয়েছি, এবার এই বারান্দাটা দেবো, আর বাইরে আগে দিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকদিন এই মাটির ঘরে কিন্তু গোবর দিতেই হয়। আমি ঘরটার গোবর দিয়ে নিয়েছি আর বাসন টাসনও মেজে নিয়েছি, নিয়ে এই যে চা করেছি, একটু চা খাচ্ছি। একটু ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তাই চানাচুর আর মুড়ি আর এখানে চা নিয়েছি, আমরা সবাই মিলে খাচ্ছি। চাটা খেয়ে নিয়ে দুপুরে রান্না রান্না করব। দেখি সোনার বাবা বাজারে গেছে, কি নিয়ে আসে। সোনার বাবা বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে এই যে একটা পোলট্রি মুরগি নিয়ে এসছে। এই মুরগিটা সোনার বাবা কেটে দেবে, দিলে এবার রান্নাটা করব। তা চলুন রান্নাটা বসিয়ে দিই। মুরগিটা ছাড়ানোর জন্য আমি গরম জল বসিয়েছি, আর এখানে একটু ওলকপি আলুর তরকারি করব, আর চাটনি হবে আর মাংস। আর ভাতটা হয়ে গেছে। সোনার বাবা মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে, আর এই যে কেটে নিচ্ছে মাংসগুলো। আর এই যে সোনাই এখানে বসে আছে, আর আজকের সোনাইয়ের বাবা মাংসটা রান্না করবে। সোনাইয়ের বাবার মাংসটা কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসাবে। সোনাইয়ের বাবা রান্না করছে, এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছে, দিয়ে এখানে ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিল, শুকনো লঙ্কা বাটা আর টমেটো দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছে মশলাটা। আর এবার এই যে মাংস দিয়ে দিচ্ছে। মাংসটা একদম কষানো হয়ে গেছে, এবার এই যে গরম জলটা দিয়ে দেবে। তরকারিটা হয়ে গেছে, আর উপর থেকে এবার ধনে পাতা ছড়িয়ে দেবে, এবার নামিয়ে নেবে। আমার রান্না হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে দেখুন, ওলকপির তরকারি, মাংস আর চাটনি, আর এখানে নিয়েছি ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা। এবার আমরা সবাই খাবো। এখন আমরা ওলকপির তরকারি দিয়ে খাচ্ছি, আর সোনাই ওলকপির তরকারি খাবে না বলে ওকে মাংস দিয়েছি, বলছে আমার বাবা রান্না করেছে, আগে আমি খেয়ে দেখবো। তাই সোনাই খাও আগে।
রান্নাটা দারুণ হয়েছে।
সত্যি দারুণ হয়েছে রান্নাটা। আর এমনি সোনার বাবা কিন্তু খুব ভালো রান্না করে, ও মাঝে মাঝে কিন্তু বাড়িতে রান্না করে। তো আপনাদের সামনে কোনোদিন দেখায়নি, আজকে দেখালাম ব্লগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।